মমতা তো তাও মোদির বিরুদ্ধে কথা বলেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী মোদির বিরুদ্ধে কথা বলেন না। মোদি যা বলে তাই করে, আমাদের মোদিজি যা বলবে তাই হচ্ছে বাংলাদেশে। মোদিজি যদি বলে যে আজকে শেখ হাসিনা খালেদা জিয়াকে ছেড়ে দাও, তাহলে খালেদা জিয়াকে ছেড়ে দিবে। মোদিজি যদি বলে যে আজকে মহাসচিবকে গ্রেপ্তার করো, তাহলে মহাসচিবকে গ্রেপ্তার করবে। শেখ হাসিনা তো এখন মমতার মতোই মানে এটাকে অঙ্গরাজ্যে পরিণত করেছে। কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে, ভারতীয় কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে ওরা যা বলে মাননীয় প্রধানমন্ত্রী তাই করছেন। মোদিজি এখন আমাদের বাংলাদেশ চালাচ্ছে। শেখ হাসিনা মোদি, আমার শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ চলে না, মোদির নেতৃত্বে, ভারতীয় সরকারের নেতৃত্বে, ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর নেতৃত্বে আমাদের বাংলাদেশ চলছে। কয়েকদিন আগে যে চুক্তি হয়েছে, এ চুক্তি দেশ বিরোধী চুক্তি, এ চুক্তি জনগণের বিরুদ্ধে চুক্তি, যে চুক্তি দেশের সার্বভৌমত্ব রক্ষার বিরুদ্ধে চুক্তি, এ চুক্তি তরুণ সমাজ, যুব সমাজ কেউ এই চুক্তি মানতেছে না। আজকে সারা বাংলাদেশে একটাই আওয়াজ, একটি ডামি সরকারের নেতৃত্বে, একটি গোলামি সরকারের নেতৃত্বে এই চুক্তিগুলো হচ্ছে দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে। আজকে যে চুক্তি হয়েছে, আজকে দেশের উপর নয়, এটা আমার আপনার বুকের উপর দিয়ে যে চুক্তি হয়েছে, এই চুক্তি সার্বভৌমত্ব রক্ষার্থে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে এই সরকারের বিরুদ্ধে। এই ডামি সরকার একটি ভুয়া নির্বাচন করে, আমি তুমি সে এরকম একটি নির্বাচন করে নিজেরাই নিজেরাই ভাগ বাটোয়ারা করে নির্বাচন করেছে। একটি ভুয়া নির্বাচনের মাধ্যমে আজকে তারা সরকার গঠন করছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া হচ্ছে জনগণের সরকার নেত্রী, তিনি জনগণের বাতিঘর। তিনি যেখানেই নির্বাচন করেছেন সেখানে বিপুল ভোটে তিনি জয়ী হয়েছেন। গণতান্ত্রিকভাবে গণতন্ত্রের যে চর্চার শুরু করেছেন তারই নাম হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দেশনেত্রী কখনোই ভারতের গোলাম ছিল না, তিনি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে তিনি কাজ করেছেন। তিনি গোলামি চুক্তি কখনোই করেন নাই। ইতিহাস এরকম নেই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভারতের সাথে আতাত করে এরকম কোনো চুক্তি করেছে, এরকম কোনো নির্বাচন করেছে, এরকম কোনো সরকার গঠন করেছে, এরকম কোনো নজির নেই। কিন্তু আওয়ামী লীগ সরকারের এরকম নজির আছে। আওয়ামী লীগ সরকার যেভাবে তারা চলছে, তার প্রত্যেকটি সাজেশনই হচ্ছে ভারতীয় সাজেশন, ভারতীয় চিন্তাভাবনা, ভারত যেভাবে বলতেছে সেইভাবেই এই সরকার কাজ চলছে। আজকে ট্রানজিট দিচ্ছে, আজকে তিস্তা চুক্তি আমাদের বাংলাদেশে নেই। অনেক দুর্নীতিবাজ বুক ফুলিয়ে এয়ারপোর্ট, এটা বাংলাদেশের জনগণের এয়ারপোর্ট নয়, এটা হচ্ছে ভুয়াবাজ, দুর্নীতিবাজ, চাঁদাবাজ আওয়ামী লীগের এয়ারপোর্ট। যখন জনগণ যায় তখন আর এয়ারপোর্ট থাকে না। এখানে অগণিত দুর্নীতিবাজ যখন যায় তখন এয়ারপোর্টে কোনো তল্লাশি হয় না, কোনো কিছু হয় না, চেকিং হয় না, কোনো কিছু হয় না, চলে যাচ্ছে নির্দ্বিধে। আর যখন আমাদের বিএনপির নেতারা এয়ারপোর্টে ঢুকে, ব্যাগ সহ শুরু করে প্যান্ট, শার্ট, পাঞ্জাবি, পায়জামা সবই চেক করা শুরু করে দেয়, এত ভয় পায়। আর দুর্নীতিবাজরা গলা উঁচু করে বের হয়ে যায় এয়ারপোর্ট থেকে। পরের দিন পত্রিকায় পাই বেনজির চলে গেছে বাইরে, পরের দিন পত্রিকায় পাই হ্যাঁ আসাদুর রহমান চলে গেছে দেশের বাইরে, পরের দিন নিউজ পাই অমুক নেতা চলে গেছে। আরে পুলিশ নেই, প্রশাসন নেই, এ দেশ নাই, একটা এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টে কি সেখানে পুলিশ থাকে না, সেখানে আনসার থাকে না, সেখানে নিরাপত্তা বাহিনী থাকে না? একজন দুর্নীতিবাজ চলে যায় বুক ফুলিয়ে, ধরার মতো কেউ নাই। আজকে দুর্নীতিবাজদেরকে এই দেশে এই সরকার লালন পালন করতেছে। দুর্নীতিবাজরা তাদেরই লোক। আপনি দেখেন নিম্ন থেকে শুরু করে সব বড় জায়গায় সব জায়গায় হচ্ছে আওয়ামী লীগের কোনো না কোনো নেতা, কোনো না কোনো মন্ত্রী, কোনো না কোনো প্রশাসনের লোক, তারাই এই দুর্নীতিগুলো করছে। তাই আমাদের এখান থেকে বের হয়ে আসতে হবে। দেশের গণতন্ত্র, হাতের অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে আনতে 1971 সালে যুদ্ধ হয়েছিল এই অধিকারের জন্য। আবারও তরুণ সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে থেকে এই সরকারকে হটিয়ে আবার নতুন বাংলা জাগরণ তৈরি করতে হবে। খালি সকাল হইলেই এরা শুরু করে দেয় যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, বিএনপি নেতাদের বিরুদ্ধে। ওদের কাজই হচ্ছে সকালে ঘুমার, রাতে ঘুমার আগে এই কথা বলবে, বিএনপি কি করলো, বিএনপি কি করলো, অমুক কি করলো, তমুক কি করলো, আর তো দেশে যে দুর্নীতি হচ্ছে এগুলো নিয়ে কথা বলে, তখন উনি ওগুলাকে পাশ কাটিয়ে চলে যায়। এটা আওয়ামী লীগের ধর্ম, এটা আওয়ামী লীগের চর্চা, আওয়ামী লীগের রাজনীতি। তারা এইভাবেই প্রতিবারই ক্ষমতায় আসে, কারণ তো ভোটের জনগণ তো তাদের সাথে নেই, জনগণ তো তাদের কথা বলে না। আজকে মিডিয়াতে আমরা ওই একটা ধানমন্ডি কার্যালয় পাইছে, ওইখানে বসে বসে উনি কথা বলে। আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক, আজকে দেশের যে দুর্নীতি, দেশের যে একটা ভয়াবহ পরিস্থিতি, নিত্যপণ্যের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে যান আপনার লোডশেডিং, সেগুলো নিয়ে কোনো কথা বলে না, সেগুলো নিয়ে ওবায়দুল কাদেরের কোনো কথা নাই। তাই ওনার রিটায়ার্ড নেওয়া উচিত। উনি যে কথাগুলো বলেন, উনি আসলে আমি কি বলবো, উনি একজন প্রবীণ রাজনীতিবিদ, আমি শ্রদ্ধা করি, শ্রদ্ধার সাথে বলি, আপনি আর এইগুলো কথাবার্তা বলিয়েন না। দেশ নিয়ে কথা বলুন, জনগণ নিয়ে কথা বলুন। আজকে আপনারা বলছেন গণতন্ত্রের চর্চা, আর গণতন্ত্রের চর্চা কথা 7 তারিখে যে ভোটটি হয়েছে সেখানে ভোট দিতে গেছে কত পার্সেন্ট ভোট কথা বলবেন, কে ভোট দিয়েছে? আপনি রাস্তায় নেমে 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 মানুষকে বলবেন আপনি ভোট দিতে গেছেন, বলবে আমি দিতে যাই, আপনি দিয়েছেন ভোট দিতে যাই। মরা মানুষ ভোট দেয় ভাই এই বাংলাদেশে। এটা আজব এক দেশ আমি বসবাস করছি। এখানে দুর্নীতিবাজরা নির্দ্বিধায় দুর্নীতি করে দেশ থেকে বের হয়ে যাচ্ছেন। তারই নাম হচ্ছে বাংলাদেশ, তারই নাম হচ্ছে আওয়ামী লীগ সরকার।